এ লোকমার কতদিন কতবার আমার সবার সঙ্গে এগুলো করতে হবে নায়িকা হতে গেলে তো উপরে উঠতে গেলে এসব করতে হয় সেটা কি তুমি জানো না তার মানে কি আমি নায়িকা হইব এ কারণে যখন যে আমাকে যেভাবে চাইবে আমি সেভাবে তাদের সঙ্গে রাজি হইব একজনের কথা বলে তিনজনের সাথে এগুলো করতে হয় তিনজনের সঙ্গে সম্পর্ক কাট করা যায় না একজন হলে যথেষ্ট ভিডিওতে কাজ করতে গেলে তো এসব করতে হয় সেটাকে তুমি জানো না মোনালি নয় তিনজন চ্যালেঞ্জার সঙ্গে আমি এই সমস্ত কাজ করতে পারিনা একজন হলে চলবে কিন্তু এর বেশি আমি পারবো না হ্যালো হ্যালো জয়ী ভাই হ্যাঁ মোনালি তুমি কোথায় আছো হ্যাঁ আমি আমি বাসায় আছি আপনি কোথায় আছেন আমি তো আছি আমার অফিসে এখন ওকে ফোন দিলাম যে আগামী কালকে শুটিং আছে বুঝছো তুমি চলে আসবে আগামী কালকে আমি শুটিং এ যেতে পারব না আমি কোনো কাজ করবো না কি বলো কাজ করব না বটে না জয় ভাই আপনি সঠিক কথা বলেন না কেন কেউ ল버 তোমার সাথে আমি কি করেছে আপনার সঙ্গে কথা ছিল কিভাবে এক জনের সঙ্গে জাস্ট মিট হবে আমি আপনাকে অনেক ভালোবাসি সেই ভালোবাসার ভালোবাসা বলতে মানুষ অনেক কিছু চায় জাস্ট আপনার সঙ্গে আমার যা কিছু হয়েছিল শুধু আপনার সঙ্গে এটা কিন্তু আপনি কি করতেন আপনি এটা কেন আমার সঙ্গে বললেন মোনালি তোমার তুমি আমার কাছে আইফোন চাইছো ওদের সাথে মিট করছো ওরা একটা ওরা আইফোন কিনে দিয়েছে তোমাকে মানে আমি এটা বলছি আইফোন কিনে বলে আপনি আমাকে অন্য মানসিকের সঙ্গে এভাবে মিট করে আইফোন টিকে দিবেন ওদের মাধ্যমে দরকার নাই আমার এই আইফোন আপনি আমাকে বলতেই করতেন কেমন তো নায়িকা হতে গেলে তো সব কিছু করতে হয়। সমস্যা কি তো আমি তো বুঝতে পারলাম না মুনালি। এখন তুমি যদি এই মাছ পথে এসে বলো যে শুটিং করবে না তাহলে আমি এই ইমেজটা আমি নায়িকা কোথায় পাবো? জমির ভাই আপনি এটা شغله বললে এটা شغله না কেউ না ঠিক আছে? জাস্ট সঙ্গে এগুলো করতে হয় কিন্তু করতে হয় আমিও জানি। কিন্তু সবার সঙ্গে করতে হয় এটা তো ঠিক না। জাস্ট একজনের সঙ্গে আর সেটা হচ্ছে আপনি। মিডিয়াতে কাজ করতে গেলে তো দুইজনের সঙ্গে আপনি আমাকে এই কাজগুলো করতে আইফোন দেওয়ার জন্য আমি তো ওদের কাছে iPhone চাই নাই তুমি তো আমাকে বলছো যে জহির ভাই একটা আইফোনের ব্যবস্থা করে দেন এখন কাজ তো হয়ে গেছে দেখো খবরটা তো হয়ে গেছে এগুলো কি আর ধরে রাখতে চলবে নাকি তুমি আসো আগামী কালকে শুটিং আছে বুঝছো অবশ্যই চলবে আমি এই এর ব্যাপারে আমি আপনার সঙ্গে আর কোনো কথা বলবো না আমি কোনো কাজ করব না আমি আমার মতো থাকব আমার কে ফোন দিবেন না হুম তাহলে এরকম যদি কথা বলো তাহলে কিভাবে হবে মুরালি জিজুর ভাই আমি first round তে আপনার কাছে আসছি আপনি আমাকে বলছেন এগুলো করতে হবে আর তারপরে তোমায় আমার অনেক ভালো লাগে তোমার সমস্ত সুযোগ সুবিধা আমি করে দেব এক জনের সাথে এসব করা আর পাঁচ জনের দশ জনের সাথে করা তো একই কথা অসম্ভব এটা আপনি বলতে পারেন কিন্তু এটা আমার জন্য সম্ভব না আমি সবার সঙ্গে এগুলো করে আমি এই কাজগুলো করতে পারবো না তুমি এখন কি তোমার এসে বিবেক জেগে গেছে না কিরা কিছু না তাহলে এই ওর যদি এখন যদি এখন তোর কোনো কিছু না এখন দেখো এখন এই অবস্থায় তুমি যদি এসে বলো যে শুটিং করবে না তাহলে কি হবে নাকি সব কিছুই করতে হয় সব কিছুই আমি জানি আর আপনিও জানেন আপনি জানার পরেও আমাকে দিয়ে এগুলো করেছেন সেটা আপনার লাভের জন্য করেছেন আমি যার একটা আইকনিক তো দিয়েছিলাম আপনি আমাকে বলতে পারছেন পারতেন যে দেখো আইকনটা পেয়েছো আসলে এখন তো দিতে পারছে না একটু সমস্যা আমি তোমাকে পরে দেবো অন্যভাবে আমাকে বোঝাতে পারতেন আচ্ছা যা হয়েছে সেই বিষয়টা এখন বলে গেলে হয় না দেখো আমাদের শর্ট ফিল্মের কাজ কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে কিন্তু তাই বলে না যে শুরু থেকে আপনি আমার সঙ্গে এরকম করবেন এরকম আর কতদিন কতবার আমার সবার সঙ্গে এগুলো করতে হবে নায়িকা হতে গেলে তো উপরে উঠতে গেলে এসব করতে হয় সেটা তুমি জানো না তার মানে কি আমি নায়িকা হইব এই কারণে যখন যে আমাকে যেভাবে চাইবে আমি সেভাবে তাদের সঙ্গে রাজি হইব এই সমস্যাটা কিছু করার জন্য আমি জহির বলতেছি তুমি আর দেরি করবে না আগামী কালকে যা তুমি উপস্থিত থাকবা এটাই না জহির আমার কথাগুলো আপনাকে শুনতে হবে যে আপনি শুরু থেকে যেটা দেখালেন এইভাবে কি আমাকে সবার সঙ্গে তার মানে কি এইগুলো আমাকে বলেন चलो ইচ্ছা করেই করব তবে উপরে উঠতে গেলে তোও সুযোগ করতেই হয় সমস্যা কি সেটা আমার ইচ্ছা বিদ্ধ হবে সেটা আমি চাই না জহির ভাই আমার যাকে ভালো লাগবে আমার যখন ইচ্ছা হবে সেটা আমি বেছে নেব সেই পরটা শুধু একান্তই আমার আমার বলতে আমাকে আমি দেখবো আমাকে দেখতে হবে আপনি পছন্দ ঠিক আছে আপনাকে ভালো লাগে আপনার সঙ্গে আমি করছি আরটা ভালো কিছু করতে হলে আপনাকে আমার অনেক প্রয়োজন আমি আপনার সঙ্গে সব কিছু করছি আর করব কিন্তু অন্য সঙ্গে আমি এগুলো করতে পারবো না জহির ভাই দেখো আপনি না আমি তো আর যে তোমার সাথে তৈরি করে এগুলা তো তো প্রোডিউসার producer তো মঞ্চে হবে তাই না? হ্যাঁ আমি সাড়ে সঙ্গে করবো কিন্তু আপনি তো সাড়ে এর সঙ্গে না আপনি তো অন্য মানুষের সঙ্গে মানে এগুলো করেন ওগুলো ওরা কে আমি তাই তো জানি না ওরা তো তোমাকে আইফোন দেওয়ার জন্য চাচ্ছে ওই দুজন কে করা হয়েছিল আইফোন এর তো আপনার সঙ্গে আমার কথা হয়েছে মিট হয়েছে কিন্তু ওদের সঙ্গে তো আমি কিছু বলি নাই এখন ছিল তোমার সামনে অনেক সুন্দর career এখন যদি তুমি এরকম করো তাহলে তো তুমি সকল সুযোগ সুবিধা হারায় ফেলবা না জয়িত ভাই আমি সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমি অনেক ভালো কিছু করতে চাই আরও কিছু করব কিন্তু আমার ইচ্ছা বাইরে কোন কিছু হবে এগুলো আমি চাই না আর এগুলো আমি কখনো করব না আর এরকম যদি করতে হয় তাহলে আমি শুটিং এ কোনো কাজ করতে পারবো না তুমি দেখো এখন আমার এখানে যদি কাজ না করো অন্য কোথাও কাজ করতে তো হবে তোমার তাই না অনালি এখন হ্যাঁ আমার এখানে যদি কাজ না কর অন্য কোথাও কাজ করতে হবে সেই জায়গাটা তো এসব কাজ করতে হবে তোমার কাজ করতে হবে চাস কোড জায়গাটা শুটিং এর জায়গাটা সবাই সবার সঙ্গে মানে এরকম মিট করে সব জায়গা যাই ঘুরতে যায় অনেক জায়গায় যাই এটা এটা সিস্টেমটাই হচ্ছে এরকম এটা তোমার বুঝতে হবে যাই কিন্তু সেটা তো আমার চয়েস হতে হবে আমার ইচ্ছা হতে হবে যাকে আমার পছন্দ না তার সঙ্গে তো আমি এগুলো করব না আহ এই ওই যে দুজনের সাথে ওই কর্ম গুলো হয়েছে ওগুলো তো অনেক বড় ইনভেস্টর ওদের সাথে যদি তুমি ভালো সম্পর্ক রাখো ওরা অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করবে আর যদি মানুষ করে চলচ্চিত্রের জগতে মানে শুধু টাকার জন্য সবাই সব কিছু করে কিন্তু iphone আর কয় টাকা সামান্য দুই টাকার আইফোন আর এদের সঙ্গে যারা যা কিছু করে ওই দুই এক টাকার জন্য তো করে না লাখ লাখ টাকা তারা পায় সেই টাকা দিয়ে তারা সব কিছু করে কিন্তু বিনিময়ে তো আমাকে কেউ কিছু যায় নাই

আচ্ছা ঠিক আছে চলো এখন তোমার সাথে যা হচ্ছে next time থেকে care কিছু হবে না দেখো আমাদের অনেক হয়ে গেছে এখন তুমি এই সময়ে হয় তাহলে তো, আপনি আমার কথা মতো কাজ করলে আমি আপনার কাজে চলে আসবো শুটিং করতে আসবো আর যদি আমাকে করতে হয় নেক্সট যদি বারবার এগুলো আপনার কথার শিকার হতে হয় আমাকে কিন্তু আমি আর টাইম কোনো কিছু করবো না হম next আর কোনো কিছু করতে হবে না এই, এই শর্ট ফিল্ম টা শুটিং হয়ে যাক এর মধ্যে আর তোমাকে কোনো কিছু বলবো না তোমার যে এই শুটিং শেষ না হওয়া পর্যন্ত আমি কারো সঙ্গে আর কোনো কিছু করবো না এটাও জেনে রাখেন সেটা আমি তোমাকে বলছি যে শুটিং এর তোমার তো যত পেমেন্ট আছে তো সব তো করে দিয়েছে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আমি জাস্ট একবার করে একজনের সঙ্গে এগুলো করতে পারবো তাও সেটা আমার ইচ্ছাই ঠিক আছে এর বাইরে আমি কোনো কিছু করব না আচ্ছা ঠিক আছে এই শর্ট ফিল্মটা শেষ করি তারপরে দেখা যাবে তোমাকে তোকে তোমার সাথে কাজ করা দেখা যাবে না দেখা যাবে না আমি আমি যে কথাগুলো বলবো সেই অনুযায়ী কাল হবে দেখা যাবে এটা বললে হবে না ঠিক আছে মোনা দি ঠিক আছে অঙ্ক তুমি আগামী কালকে দাস্টামে উপস্থিত থাকব নাকি সেটা বলো আর তুমি যদি না আসো তাহলে আমি শুটিং कैंसिल করতেব জানো তো একদিন শুটিং করতে গেলে কত টাকা খরচ করতে হয় হুম

শুটিং এর গাড়ি পাঠিয়ে দেব সমস্যা পেরেছো গাড়ি ছাড়া তো যেতেই না এটা কি কখনো যাওয়া সম্ভব সম্ভব তুমি রেডি হয়ে তুমি আমাকে ফোন আমি এখন চলে আসেন আর যে তুমি একটা মেয়ে নিয়ে আসছিলে হুম নাম নাকি হুম কি হবে মেয়েটা দিয়ে অত নিয়ে আসবা ওকে ওর একটা পার্ট আছে ওখানে না ওর কোনো কাজ নেই জাস্ট ও দেখার জন্য আসছিল আমার সঙ্গে মানে সুনীলদা কেমন ভাবে কি করে এটা দেখার জন্য আসছিল কেন কি তোমার আত্মীয় হয় হ্যাঁ আমাদের আত্মীয় তো ওই মেয়েটার তো চেহারা ছবি অনেক ভালো যদি তোমার এই সেকেন্ডে থাকে বা তোমার সহকারী থাকে তো অনেক সুন্দর হবে না জয় ভাই এটা না আমি যেটা শুরু করতে এটা শেষ তো আমি দেখি না মাত্র তো আমি এখানে আসলাম আর এই মাত্র তো আমার আত্মীয় সম্পর্কে বললাম ওকে আমি এখানে আনতে পারি না না অবশ্য তো অন্য কোনো কিছু করা হবে না ও জাস্ট ওই যদি ওই আমার মনে হচ্ছে ওই মেয়েটা অনেক সুন্দর শুটিং করতে পারবে এর আশেপাশে অনেক ভালো আমি জানি আপনারা সুন্দর জিনিসটা কিভাবে কত সুন্দরভাবে কোন জায়গায় রাখিদের আর কি করেন সেটা আমি ভালো জানাই তো ওই মেয়েটা তো বললো যে তার শুটিং এর প্রতি আগ্রহ আছে সে মিডিয়াতে কাজ করতে চায় অবশ্য কথা পরে পরে আমি ভেবে দেখবো আমার সঙ্গে কিছু বলে নাই যাস দেখছে দেখা করে বলছে আমাকে অনেক ভালো লাগছে এগুলো কিন্তু ভালো কেন লাগছে সেগুলোর তার আমি কখনো ওর সঙ্গে এই বিষয়ে আলোচনা কইরাই না আচ্ছা তো আমার কথা হয়েছে এই ভাই কন্ঠাকানির মতো আলাপ হয়েছে সে বলছে যে সে শুটিং করতে চায় এইজন্যই দেখতে আসছে বুঝছো হ্যাঁ যদি আপনার কথা মতো কাজ করতে চাই ঠিক আছে তাহলে আপনি কথা বলানোর আসলে কথা বলার যদি রাজি হয় তাহলে ভালো তোমার কি আত্মীয় লাগে দাও তুমি নিয়ে আসবা মোনালি আমার আত্মীয় হয় কিন্তু আমাকে তো বলে নাই এই বিষয়ে ও তো আমাকে কিছু বলে নাই এখন আপনি যদি এই বিষয়ে আরে তুমি শোনো শান্ত আমাকে জিজ্ঞাসা করবে তুমি কি শুটিং করতে চাও নাকি যদি সেট রাজি হয় তাহলে নিয়ে আসবা ওকে আমি কালকে আজকে আমি যেতে পারবো না কালকে শুটিং শেষে আমি ওর বাসায় যাব তাই ওর সাথে কথা বলে পরে আমি আপনাকে ফোন দিতে নেব এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন